ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ পুঁইছড়ি Madinatul Ulum মোহাম্মদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের দ্বিতীয় প্রাক্তন ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার প্রাণপ্রিয় শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ছোট ও বড় ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এই আজকের প্রাক্তন ছাত্র পরিষদের দ্বিতীয় মহাসম্মেলনের আমাদের এই সম্মেলনটা যদি আমাদের প্রাক্তন ছাত্র পরিষদ যদি আমাদের ওই সময় যদি হতো আরও 2 বছর অথবা 3 বছর আগে, যখন আমাদের করোনার সময় ছিল, তখন করোনার সময় আমাদেরকে গাইড করার মতো কেউ বড় ভাই ছিল না। তখন অনেক ছাত্রছাত্রী লেখাপড়া থেকে বিলীন হয়ে গেছে। তারপরে আর করোনার পরে আর ওই ছাত্রছাত্রীরা মাদ্রাসায় উপস্থিত হয়নি এবং লেখাপড়ায় মনোযোগ দেয়নি। আমি পার্সোনালি মনে করতাম আর 2 থেকে 3 বছর আগে যদি ওই প্রাক্তন ছাত্র পরিষদ সম্মেলন, প্রাক্তন পরিষদ গঠন হইতো, আমাদের ওই ছাত্রছাত্রীরা আজ লেখাপড়া থেকে বিলীন হয়ে যেত না। আর আমার এই মাদ্রাসার প্রথম স্মৃতিচারণ হচ্ছে, যখন আমি ক্লাস 5-এ ছিলাম, তখন আমার পাশে আছে আমার রায়হান স্যার, সম্মানিত স্যার একটা কথা বলতেন আমাকে, এই মাদ্রাসায় দাখিল শেষ করবা, সাথে আলিম শেষ করবা অন্য মাদ্রাসা থেকে, তারপরে ভার্সিটির জন্য ট্রাই করবা, তারপর অনার্স করবা। মাদ্রাসার ধারাটা যেন তুমি সবসময় নিজের মধ্যে রাখবা। স্যারের যখন এর সময় আমাদের ম্যাথ গণিত ঘন্টা করাইতো, তখন স্যারের ম্যাথগুলো অনেক ভালো লাগতো। স্যার এখনও মনে হয় আমার ওই কি গণিত ঘন্টাটা করায়, তখন আমাদেরকে এক একজন করে ডাকাইতো, এক একজন করে। তখন ছিল ব্ল্যাকবোর্ড, তখন আমাদের এক একজন করে যারা পারতো তাদেরকে সবাইকে ডাকাইতো, এক একজনকে এক একটা ম্যাথ করাইতো। তখন ওই স্যারের নিয়মটা, আমার পাশে আছে রায়হান স্যারের নিয়মটা আমার অনেক ভালো লাগতো। আর 6-7-এ যখন মুস্তাফা স্যার, 8-এ ইসমাইল স্যার আমাদের গণিত করাইতো, তখন আমার অনেক ভালো লাগতো। তখন থেকে আমার গণিতটা ফেভারিট সাবজেক্টে পরিণত হয়ে গেছে। এখন আমিও আহ্বান করব, স্যার তারা ওই অনুপ্রেরণায় ছাত্রছাত্রীদেরকে ওইভাবে শিক্ষা দেবেন এবং আমার ছোটো ভাইয়েরা, বোনেরা, আপনারাও যদি কেরিয়ার সম্বন্ধে কোনো গাইডলাইন লাগে আমার বড় ভাইদের সাথে যোগাযোগ করবেন। লেখাপড়ার বিষয়ে যদি কোনো সহযোগিতা লাগে, এখানে আমার অনেক বড় ভাই আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।